রান্নার প্রসেসিং চলছে। বসো মাম্মাম, একটা ম্যাজিক দেখাই তোমাকে। বসো বসো ফিয়া, বসো ফিয়া বসো, একটা ম্যাজিক দেখাই। এই দেখো একটা ম্যাজিক দেখবা, দেখো এটা কি জানো? এই যে দেখি দেখি, হাত দেখি, হাত দেখি মামা, ম্যাজিক। এই যে ম্যাজিক ম্যাজিক, হাত দাও হাত দাও মামাম, হাত দাও। দেখো তোমার
আমারটা কোথায়?
এই দেখো হাতে, এই দেখো ম্যাজিক দিয়ে দিই, দেখো ম্যাজিক। দেখি এই হাতের এই পাশ করো, এই পাশ করো। এটা তো রঙই আসছে না। এই যে ম্যাজিক, কেমন ম্যাজিক দেখালাম মাম্মাম, দেখো তো। ওয়াও, দেখছো কত সুন্দর, দেখছো কত সুন্দর কালার আসছে।
ওয়াও, কত সুন্দর।
মেহেদি ছাড়া মেহেদির রং হয়ে গেছে দেখো। তুমি বলতেছিলে না মাম্মা আমাকে মেহেদি দিয়ে দাও।
ভিন্ডি।
হ্যাঁ সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
দেখি
কই কই?
ফিয়া, ফিয়া বলো।
এটা কই?
আচ্ছা আচ্ছা, ফিয়া বলো লাইক করো।
দেখিল।
কি করছো মাম্মা? এটা কি
ফুল।
ফুল? আমাকে দিচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা thank you.